ঈদের আনন্দ আমাদের এখনো শেষ হয় নাই, কারণ হচ্ছে এখনো বাচ্চা কাচ্চার স্কুল বাকি ছুটি আছে। চিন্তা করছি আমরা ঈদ ঢাকা করছি, এখন হ্যাঁ গ্রামে যেয়ে একটু সময় দিব আর কি সবার সঙ্গে, আত্মীয় স্বজনের।
আসলে ঈদ তো সাত দিন থাকার কথা, তাই না? ঈদের আমেজ তো থাকে। ঈদ এখনো আনন্দের মুহূর্তটা এখনো রয়েছে। বাচ্চাদের নিয়ে গ্রামে যাচ্ছি, আনন্দ করব। এই গ্রামে কখনো ঈদ করিনি, হয়তো ঘুরতে যাওয়া হয়, ঈদটা ঢাকাতেই করা হয়। আমরা ঢাকাতেই ঈদ করে অভ্যস্ত। হ্যাঁ, ব্যবস্থাপনা খুব ভালো। সিরাজগঞ্জ ট্রেনে যাচ্ছি, তবে ব্যবস্থা খুবই ভালো। ট্রেনে যাতায়াত করে খুব মানে আরাম পাওয়া যায়। বাচ্চাদের নিয়ে যাতায়াত করাটা খুব সুবিধা, ট্রেনে খুব স্বাচ্ছন্দ্য বোধ করি। আসলে অনেকটা জ্যাম থাকে, ভিড় থাকে, এই জন্যই দেখা যাচ্ছে চার দিন পর টিকিট পাইনি। আসলে সত্যি কথা, টিকিট পাওয়া যায়নি। ঈদের দুই দিন পর, তিন দিন পর টিকিট কেটে আসছি, আজকে টিকিট পেয়েছি, তাই যেতে পারতেছি।
না, এদের ছুটি পাই নাই, এই জন্য যাইতে পারি নাই। এখন পরে ছুটি পাচ্ছি, এই জন্য চলে যাচ্ছে, দেশের বাড়ি চলে যাচ্ছে। আগামী রোববার, আগামী রোববারে ফিরবো ইনশাল্লাহ।
ঢাকায় সবসময় মানুষ থাকে, আসা যাওয়া করে সবসময়। এখন মানুষ এবার মনে অনেক মানুষের সমস্যা থাকতেই পারে, অনেকের আর্থিক সমস্যা। হুম আসলে ভাইয়া আমি হিন্দু।
এখন আগে তো অনেক চাপ থাকে, সবাই যেতে চায়, এই জন্য অনেকে একটু রিল্যাক্সে যায়, ঠিক আছে, যে দুই দিন পরে গেলাম, পরে আবার একটু বেরিয়ে আবার দুই দিন পরে আসলাম, যাতে চাপটা কম পড়ে, এই জন্যই একটু দেরিতে যাওয়া। আমরা কাছে গাজীপুর যাচ্ছি, ঠিক আছে, ওইখানে ওই ছেলে মেয়েদের মামার বাড়ি, আমার শ্বশুর বাড়িতে যাচ্ছি, ওইখানে আর কি দুই চার দিন বেরিয়ে আবার ঢাকা ফিরে আসবো।
অনেক লম্বা সময়, খুব ভালো। ফ্যামিলির সাথে সময় কাটানো অবশ্যই ভালো। তা তো অবশ্যই যে আমরা আস্তে আস্তে এখনও প্ল্যান করছি যে না, আমরা ঢাকা আসবো না, আমরা থেকেই যাব। আমরা হয়তো চেষ্টা করতেছি কোন যে কোনোভাবে হোক বাড়িতে গিয়ে থাকি। এই খালি যাইতে যাইতে টাকা শেষ। সহজ হয়েছে, তবে ওই যে কালোবাজারই থামাতে হবে, ওই কালোবাজারই আছেই, টিকিট সাথে সাথে পাওয়া যায় না, এটা সমস্যা। আর এখানে এই ট্রেনের এখানে এই যে মালপত্র যে নিয়ে যায়, এই যে বিভিন্ন গাড়িগুলা, এই আওয়াজ, এইটা খুব একটা বিরক্তিকর, এটা মানুষের জন্য খুবই ক্ষতি করে, এটা এইটা বন্ধ করতে হবে।
আমি ঢাকা ডেন্টাল কলেজে পড়ি। তো আমি চব্বিশ তারিখ বাসায় গেছিলাম, এই যে আজকে তিন তারিখ চলে আসলাম, আবার আবার পরীক্ষা দিতে হবে। আসলে বাসায় তো যাওয়া হয় না, শুধু ঈদের সময় আর পূজার সময়ে যাই।
এত কম সময় আসলে কি বলবো, এই জন্য বলা হয় যে কেউ যদি একবার পড়াশোনার উদ্দেশ্যে বাড়ির বাইরে চলে যায় তাহলে আর কখনো বাসায় ফেরা হয় না। আমি চিলাহাটি ট্রেনে যাওয়া আসা করি, মাঝে মাঝে নীলসাগরেও যাই। আমাদের উত্তরবঙ্গে দুইটা ট্রেনই যায়, নীলসাগর আর চিলাহাটি। তো এবার মাত্র সাড়ে আট ঘন্টায় চলে আসছে আলহামদুলিল্লাহ। অন্যান্য সময় দশ থেকে বারো ঘন্টা সময় লাগে। এত কম সময় যে আসবো এটা চিন্তা করতে পারি নাই।
লিটন দাদা আছে, ওই আমার দাদার কাছে ফোনটা একটু দেন। হ্যাঁ ভাই, হ্যাঁ টাকা নেন, নিয়ে ওই ভাই গাড়িটা দিয়ে দেন দাদা।